খেতে হবে না এতক্ষণে রুচি চলে এসেছে নিশ্চয়ই আমার না হয়ে এসেছে কিন্তু ওনার তো আসেনি এটা ওনার জন্য কমিশন সাহেবের অনুষ্ঠানের কথা ভুলে গেছ তুমি সেদিন ফরহাদকে কেসে নিয়েছিলে কমলা এই সামান্য কথাটা মাইকিং করতে হবে এতটা হ্যাংলা কেন লোকটা কি ব্যাপার হাঁটছেন না কেন ইচ্ছে করছে না খেতে ভাবছি একেবারে পাশে গিয়ে খাবো সকালে যেতে পারিনি বলে দুঃখিত বিকেলে আর দেরি হবে না আপা ঘুম থেকে উঠলে চলে যাবেন আর আমাকে বলার প্রয়োজনও মনে করলেন না আসলে যদি যেতে না দিই জি মজা করছি তবে যেতে যে দেব না সেটাও সত্যি আসলে আমাদের দুইজনের বাসার বাইরে থেকে অভ্যেস নেই তাছাড়া কাপড় চোপড়ও তো কিছু আনিনি সেটা না হয় এক ফাঁকে গিয়ে নিয়ে আসলেই হবে কিন্তু রানুর পায়ের এ অবস্থায় কোনো রকম ঝুঁকি নিয়ে মোটেই উচিত হবে না ইভেন ডক্টর তাই বলেছেন कैसे तोड़ सकती हूँ वैसे भी वादे और इरादे की बड़ी पक्की हूँ मैं हाथ देना प्लीज घबरा मत शादी के लिए नहीं मांग रहा हमारे बिजनेस पे कोई नजर डाले वो हमें बर्दाश्त नहीं आर बिजनेस इज आर बिजनेस लीली साउंड टेक टू कॉमा आई एक तो जरूरी बोल पूछ ली फिल्म तो देखो हमें खूब जरूरी सामान खाने फिल्म दूसरे इसका सिकंदर আমি না প্লেটোর বই পড়ছি এখন বল প্লেটো বড় নাকি সালমান খা কি গাদা নাকি আপা সালমান খান সাথে প্লেটো ফেটোর তুলনা এবারও খেয়ে ফেলো সব এই জন্যই এর জন্য শুধু তোদের মাথায় গোবর এক্সকিউজ মি আমার মাথায় গোবর আর তোর মাথায় কি সারাদিন বই পড়ে পড়তে একটা বই হয়ে গেছি জড় পদার্থ কথা কারণ

কোথায় তোমাদের বাড়িতে কি যে বলেন না দুলা ভাই আর আমাদের বাড়িতে ছুটি পেলে প্রস্তাব নিয়ে আসবো কেন এই বাড়ি আমি তো আরো দুদিন আগে মেল ফরওয়ার্ড করে দিয়েছি আপনারা মেল চেক করেননি এখনো আমি বুঝলাম না অর্ডারটা হতে এত দেরি লাগছে কেন আপনাদের আরে ভাই এখন তো সব কাজ ফিজিক্যালি যে করা সম্ভব না তাই না প্রযুক্তির যুগ কাজে লাগাও এটা না না আমি তো বলেছি যে আমি এখন আচ্ছা ঠিক আছে আমি রাখছি পর কল দিচ্ছি আমি কাজটা আপনি ঠিক করেননি এখানে তো আপনি ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না অন্তরা আপনার কারণে আজকে বিছানায় আপনি যদি ওকে করলার কথা না বলতেন আজকে মেটারি অবস্থাটা হতো না মায়াই হচ্ছে মেয়েটার জন্য আচ্ছা আপনি নিশ্চিত যে আমি অন্তরাল কথা তো তাই মনে হলো আর এখন তো মনে হচ্ছে আমাকে হেনস্থা করার জন্য আপনারা দুজন মিলেই কাজটা করেছেন আমরা দুজনে মিলেই কাজটা করেছি আপনাকে হেনস্থা করবার শুনুন এক এক আপনি আপনি আসলে বলতে চাইছেন যে আমি আর অন্তরা আপনাকে হেনস্থা করবার জন্য প্ল্যান করে এটা করেছি হাসার কি আছে না। আমি দেখছি অন্তরায় কথাটা বলে কিভাবে আপনার দিকে তাকিয়েছিল আপনারা দুজন মিলে আচ্ছা আপনার কি একবারও মনে হলো না যে আমি কেন এই কাজটা করতে যাব তো আপনার মত একটা মেয়ের সাথে এই হু দা কি মনে করেন কি আপনি নিজেকে হ্যাঁ রানী ভিক্টোরিয়া নাকি প্রিন্সেস ডায়না আপনার অবগতির জন্য জানানো হচ্ছে যে আপনি উহা এতটা চালাক আর বুদ্ধিমতী ভাবা ঠিক না কি যেন না আপনার বিথি হ্যাঁ সামথিং লাইক একটা কথা বলি কারো সম্পর্কে কিছু না জেনে কিছু বলে ফেলাটা শুধু ভুল না অন্যায় মাইন্ডেড আপনি কিছু বলবেন হ্যাঁ বিথি আমি বলবো আসলে বিথি আসলে মানে হয়েছে কি যে আমি কি ভা হ্যাঁ বলুন কি হয়েছে তুমি কিন্তু একটা ভুল ধারণা করে আছো ভুল ধারণা কি এই বিথি ফরাদ না কথাটা আমি অন্তরাকে বলেছিলাম কমিশনারের বাড়ির দাওয়াতে তুই ফরাত কে যা শোনালে ওই যে করলা নিয়ে দেখো সামান্য একটা বিষয় কিন্তু কিভাবে কি হচ্ছে দেখো আমি কিন্তু কোনো কিছু ভেবে ঠেবে এসব বলিনি মানে এখন ঘর থেকে কি হয়ে যাচ্ছে দেখো আপনি বলেছেন অন্তরাকে কিন্তু আমি তো ভাবলাম তুমি ভুল ভেবেছিলে দেখো ফরাত কিন্তু খারাপ না একটু গম্ভীর কিন্তু মনটা ভীষণ ভালো তুমি একবার ভাবো তোর বাবা নেই আর মা অসুস্থ সেই লন্ডনে একমাত্র বোন ওর উপর অভিমান করে লন্ডনে আছে আচ্ছা ওর জায়গায় আমরা কেউ হলে কি করতাম বলো সমস্ত পৃথিবীর উপর ভীষণ রাগ হতো না বলো তুমি আমি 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 আসলে সরি তবে আমার জন্য আমার জন্য তোমাদের মধ্যে এরকম একটা ভুল বুঝাবুঝি আমি কিন্তু বুঝতে পারিনি ভুল বুঝাবুঝির কিছু নেই এটা আমার বাড়ি থাকার জায়গা ওটা শুটিং স্পট না তোমার বাড়িতে যাও সেখানে যত ইচ্ছে শুটিং করো গে আমার আপত্তি নেই আসল শুটিং তো আমাদের গ্রামেই হবে শহরে গল্প একটু রকম বাড়ি তো সবসময় পাওয়া যায় না দুলো ভাই তাই আপনার এখানে আসা আর কি আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারছি না তুমি তো করো আলু পটলের ব্যবসা এই শুটিং এর বাড়ি খোঁজাখুঁজির ব্যবসা কবে ধরবে তুই যেটা করতে সেটাই করো ভালো যাও টাকা কিন্তু ভালোই দিবে কত আসার 50 একটু দিবই আর সেকা থেকে বজলিমিয়ার কমিশন কথা থাকবে দুলা ভাই এইসব আপনি কি বলতাসেন আপন আত্মীয় স্বজনের মধ্যে আবার ওই কমিশন টমিশন কি বাবা এমন কেন করছো আমাদের বাইতে সিনেমা প্রযোজক নায়ক নায়িকার আসবে আমার সাথে পরিচয় হইই না ও বুঝতে পারবে যে এরকম প্রতিভা এখনো লোক চক্ষুর আড়ালে রয়ে গেছে আমি তো এরকম ভাবি নাই ভাবার দরকার নেই কারণ এখানে শুটিং হচ্ছে না সেটাই ভালো শুধু শুধু পড়াশোনার ডিস্টার্ব আমার এক্সারসাইজেও সমস্যা হবে আরে দুইটা টাকা ঘরে আসলে ক্ষতিটা কি আপা

আহা জানো ভিচিত্র তো দেখেই পেলাম না কই ওরা আছে এরানাই আছে এই বাড়িতে শুটিং হইব শুটিং হ্যাঁ আমি অনুমতি দিলাম তবে বনের জামায় আমার কিন্তু একটা শর্ত আছে যে টাকাগুলো 1 লক্ষ দেল না হ্যাঁ কে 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 কিন্তু আফা ওই ফ্যামিলি কোটা যদি একটু সাটার পাওয়া যায় সামাই আমার এনে কোনো ফ্যামিলি কোটা মোটা নাই যেটা কিছু এটা যদি হয় না তাহলে এনে শুটিং হবে আনলে বাদ এই যাওগা হ্যাঁ তোমরা আবার বাস মিস করো শুই শুই এক লাগ এক লাগ এক লাগ এখন শুধু নাইট ক্যামেরা এন্ড অ্যাকশন যে এতটা চালাক আর বুদ্ধিমতি ভাবা ঠিক না কারো সম্পর্কে আমি অন্ত বলেছিলাম কি বললাম এখন তো মনে হচ্ছে আমাকে হেনস্থা করার জন্য আপনারা মিলেই কাজটা করেছেন কিরে বিথি, কি হলো কিছু না তুই ঘুমার আনুপা প্লাস সব পরে ভেঙে গেছে আমি তুলে দিচ্ছি কিরে বিধি বিকেল তো হয়ে গেল তোদের না বাইরে যাওয়ার কথা যাবি না গেলে তো ওই লোকটার চোখের সামনে পড়তে হবে তার চেয়ে না না আমার ইচ্ছে করছে না কি করবি তাহলে এই রোগীর সাথে এখানে বসে থাকবি হ্যাঁ থাকবো না বিথি তুই যাবি কতদিন নদী দেখি না আমার দেখাটা না হয় তুই দেখে আসবি বললাম তো ইচ্ছে করছে না মুখটা আবার এমন প্যাঁচার মতো করলি কেন কই না তো কি হয়েছে মানে শোন বিথি আমি ভাবছিলাম তুই যদি আজকে এই পরিবারের লোকেদের সাথে বেড়াতে যাস তাহলে এদের সাথে তোর একটা ভালো সম্পর্ক তৈরি হবে আর তুই বল না একটা আত্মীয়তা সম্পর্ক করতে গেলে সম্পর্কটা ভালো রাখা জরুরি না তুই যেহেতু চাচ্ছিস না আমি যাবো তোর আর নাটক করতে হবে না আমার জন্য কাশফুল আনবি তো আন আমারই দুপুরে চক্রান্ত আমি এখনো তোমারই আছি গো বিশ্বাস করো আমার ক্ষমা করো পায়ে পড়ি তোমার রানু থাকবে বাড়িতে আর তুমি থাকবে রানুর সাথে বাড়িতে তো আমি যাব বাইরে ওদের সাথে সেখানেই তো আসল মজা তুমি ওই মেয়েকে নিয়ে না ভেবে একটু নিজেকে নিয়ে ভাবো প্লিজ বয়ফ্রেন্ড নেই এত সুন্দর একটা জায়গায় এসছো বেড়াতে ছবি টুবি তোলো ওকে পাঠাও আমার ভাইটার পেছনে লেগে তো শান্তি হয়নি ডাইনি তাই না এখন আবার ফরহাদের পেছনে লাগতে এসেছিস তোকে আমি এমন শিক্ষা দেবো